বইমেলা মানেই নতুন বইয়ের প্রকাশ। শীতের আমেজে বইমেলা প্রাঙ্গণে সাহিত্য মনস্কদের উপস্থিতিতে প্রকাশিত হলো কিছু শব্দের রং ক্লোরোফিল। কবি শোনালেন নিজের কবিতাও।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
জেলা বইমেলায় প্রকাশ পেল সমরেন্দ্র ভট্টাচার্যের দ্বিতীয় কবিতার বই। শীতের সন্ধ্যায় শহরের সাহিত্যপ্রেমী মানুষদের উপস্থিতিতে হলো এই কবিতার বই প্রকাশ। কিছু শব্দের রং ক্লোরোফিল নামক তর্জমাই প্রমাণ করে কবির কাব্যিক অনুভূতির কথা। আজকের সমাজেও কবি লেখক সমাজের অনুভূতি ও প্রকৃতির কথা উঠে এসেছে তার কবিতার ছত্রে ছত্রে। অবসরপ্রাপ্ত এই ব্যাংক কর্মী জেলার সমবায় আন্দোলনের সাথেও যুক্ত। এদিন ব্যাংক কর্মচারী থেকে কবি সাহিত্যিক ও সমাজের শুভ বুদ্ধিসম্পন্নদের সামনে নিজের কবিতা পাঠ করলেন কবি সমরেন্দ্র ভট্টাচার্য।
সিরাজ, তোমার আগমনে এই সিরিজে প্রাপ্ত তেরোটি উইকেট শুধু নয়, আগামী দিনে তোমার নেতৃত্বের ওই স্মরণীয় যোদ্ধা মনসুর আলী খান পতৌদি, যে এক চক্ষু সচল নিয়ে অবিশ্বাস্য উচ্চতায় দেশ ও নিজেকে পৌঁছে দিয়েছিল, যেদিন তাকে স্পর্শ করবে সেই দিনই হবে তোমার আব্বার স্বপ্ন পূরণ।
কিছু শব্দের রং ক্লোরোফিল আকাশ প্রকাশনা থেকে সদ্য প্রকাশিত এই বই তিনি উৎসর্গ করেছেন কবি জীবনানন্দ দাশকে। বই প্রকাশের পরে কবি জানালেন তার অনুভূতির কথাও।
যে আমি কবি হতে চাই না, আমি আপনার মতন একজন হতে চাই। অর্থাৎ আমার কবি জীবনানন্দ দাশ শুধু কবি হিসাবেই ছিল না, সারা পৃথিবীর যে অবস্থান ছিল সেটাকে সামনে উপস্থাপনা করেছে। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, এই যে জায়গাটা আছে তাতে নিয়ে একটা গোটা গল্প হয়ে গেছে। এবং আজকে নাটোরে গেলে সবথেকে ভালো ভালো দোকানগুলো নাটোরের ওই নামটাই চলে আসে, যাকে সামনে নিয়ে এসেছিল জীবনানন্দ দাশ। আমরা এই জায়গা থেকে সরে আসতে পারি না, এই হচ্ছে আমাদের কথা। তার উপর ভিত্তি করে এখানে যে গল্প কটা, কবিতা কটা নিয়ে আসা হয়েছে, সেই কবিতাগুলো এখন সামাজিক জায়গার উপরে নিয়ে আসা হয়েছে।